এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের প্রত্যাশার অপমৃত্যু ঘটল রাজ্যের মানুষের। বন্ধ হয়ে গেল মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা। শনিবারই নির্দেশ জারি করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। নির্দেশনামায় স্বাক্ষর করেছেন ত্রিপুরা হেলথ প্রোডাকশন সোসাইটির এক্সিকিউটিভ অফিসার। গত 2রা ফেব্রুয়ারি রাজ্য সরকার সিএমজেএওয়াই এর আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিল। কেন বন্ধ হলো সিএমজেএওয়াই? আমলা নির্ভরতার কারণেই কি মুখ পুড়ল রাজ্য সরকারের? পুরো ঘটনার জন্য দায়ী দপ্তরের আইএএস অফিসাররাই, অভিযোগ রাজ্য মহাকরণের অন্দরে। এই ঘটনার পেছনে মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার কোনো গভীর ষড়যন্ত্র না তো? প্রশ্ন উঠছে রাজ্যের আপামর জনমনে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের প্রত্যাশার অপমৃত্যু ঘটল রাজ্যের মানুষের। বন্ধ হয়ে গেল মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা। শনিবারই নির্দেশ জারি করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। নির্দেশনামায় স্বাক্ষর করেছেন ত্রিপুরা হেলথ প্রোডাকশন সোসাইটির এক্সিকিউটিভ অফিসার। গত 2রা ফেব্রুয়ারি রাজ্য সরকার সিএমজেএওয়াই এর আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিল। কেন বন্ধ হলো সিএমজেএওয়াই? আমলা নির্ভরতার কারণেই কি মুখ পুড়ল রাজ্য সরকারের? পুরো ঘটনার জন্য দায়ী দপ্তরের আইএএস অফিসাররাই, অভিযোগ রাজ্য মহাকরণের অন্দরে। এই ঘটনার পেছনে মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার কোনো গভীর ষড়যন্ত্র না তো? প্রশ্ন উঠছে রাজ্যের আপামর জনমনে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের প্রত্যাশার অপমৃত্যু ঘটল রাজ্যের মানুষের। বন্ধ হয়ে গেল মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা। শনিবারই নির্দেশ জারি করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। নির্দেশনামায় স্বাক্ষর করেছেন ত্রিপুরা হেলথ প্রোডাকশন সোসাইটির এক্সিকিউটিভ অফিসার। গত 2রা ফেব্রুয়ারি রাজ্য সরকার সিএমজেএওয়াই এর আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিল। কেন বন্ধ হলো সিএমজেএওয়াই? আমলা নির্ভরতার কারণেই কি মুখ পুড়ল রাজ্য সরকারের? পুরো ঘটনার জন্য দায়ী দপ্তরের আইএএস অফিসাররাই, অভিযোগ রাজ্য মহাকরণের অন্দরে। এই ঘটনার পেছনে মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার কোনো গভীর ষড়যন্ত্র না তো? প্রশ্ন উঠছে রাজ্যের আপামর জনমনে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের প্রত্যাশার অপমৃত্যু ঘটল রাজ্যের মানুষের। বন্ধ হয়ে গেল মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা। শনিবারই নির্দেশ জারি করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। নির্দেশনামায় স্বাক্ষর করেছেন ত্রিপুরা হেলথ প্রোডাকশন সোসাইটির এক্সিকিউটিভ অফিসার। গত 2রা ফেব্রুয়ারি রাজ্য সরকার সিএমজেএওয়াই এর আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিল।
কেন বন্ধ হলো সিএমজেএওয়াই? আমলা নির্ভরতার কারণেই কি মুখ পুড়ল রাজ্য সরকারের? পুরো ঘটনার জন্য দায়ী দপ্তরের আইএএস অফিসাররাই, অভিযোগ রাজ্য মহাকরণের অন্দরে। এই ঘটনার পেছনে মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার কোনো গভীর ষড়যন্ত্র না তো? প্রশ্ন উঠছে রাজ্যের আপামর জনমনে।